হ্যাঁ, কত হচ্ছে? 2000, 1।
আজকের বাজার কেমন গেল?
আরো 500। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। হ্যাঁ, কি হয়েছে?
1500 দিছে।
আর হয় না, আর হয় না। আচ্ছা ঠিক আছে, আবার কোনে যাবো না? আসসালামু আলাইকুম ভাই, আপনার ক্যামেরা দেখা যাচ্ছে। 500 টাকা ভাঙা দেন, 100 টাকা লোড লাগবে।
আপনি কি সহযোগিতা করতেছেন আমার? এটা কন্টেন্ট হবে নাকি?
হচ্ছে তো, ভিডিও তো হচ্ছে।
এটা কন্টেন্ট হবে নাকি?
কমকে দাও, ভাঙা দাও। কালকে কতবার করলাম ভিডিও করা লাগবে, ভিডিও না এটা।
আরে আমি হলো যে অনেক খেলা চাইছি না,
হ্যাঁ দেখি কি অবস্থা। আজকে আবার হাটের দিন, আচ্ছা আজকে আবার হাটের দিন। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। টাকা ভাঙানো শেষ আমার। এখন আমি, ও মাই গড, গাড়ি তো চলে আসছে অলরেডি। তোমার দেখলাম। হ্যালো সামান দা,
আগে
হ্যাঁ এলেন।
হ্যাঁ 400 গ্রাম পর আছো না গাছো আগে
মরাতা ঠিক আছে।
ধরো 200 নাও, যাও গা মাছ হয়েছে তাই গো।
মাছ বেশি কিনলে কি আমি কই যে আমাকে একটু বাড়াই দেন কিছু। মুখ খারাপ করো কে? মুখ খারাপ করো কে?
আলহামদুলিল্লাহ। এই হলো আমার সকালে মাছ কেনার ভিজিট। টেলিসা সব টেলিসা পলি টলি সব টেলিসা বরক টরক। ভাই সকালবেলার কামাই আলহামদুলিল্লাহ 100, 200, 250, 250 টাকা সকালবেলা ইনকাম করলাম আলহামদুলিল্লাহ। সারাদিন পকেট খরচা হয়ে গেল। প্লাস পয়েন্ট, এখন আবার যাব আমার কাজের সাইটে। তো আলহামদুলিল্লাহ অনেক যা কাজ করব। আর এটা আমার বাইক, আমার সবাই জানেন যে আমার মোটর সাইকেল কয়টা, এটা হলো 3 নম্বর বাইক আমার। তো এখন যাব হলো বাসার দিকে। সো সবাই ভালো থাকবেন। এ ছোট ব্যাগ ট্যাগ তুলছে, ধন্যবাদ তোমাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, বাই বাই।